শুধু আমি আজকে শ্রদ্ধা করে স্মরণ করব। আমি আজকে শুধু এতটুকুই বলবো, যেখানে একটি মানবতার ফেরিওয়ালা হয়ে এই মির্জাপুরে ছোট্ট এই সাহাপাড়ার আমার যারা হিন্দু মা বোন, এখানে আমার যারা বাবা, আমার যারা বন্ধু, যারা এই মির্জাপুরের সাহাপাড়াতে অবস্থান করেন বা এই নদীর পারে, প্রথমে এখান থেকে শুরু করতে হবে। দুস্থকে মানুষকে পয়সার অভাবে চিকিৎসা করতে পারে না, তাকে দয়া করে আপনি মানবতার সেবক। এই আতিশা সেই উদ্দেশ্য নিয়ে করেছিল। আমি এখানে তাৎপর্যপূর্ণ কোনো বক্তব্য দিতে চাই না। দীর্ঘ ইতিহাস রয়েছে, এই হসপিটাল কিভাবে হয়েছে, এই রমজান আতিশা এই দেশের।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। সেই চাঁদের পাহাড় দেখতে পাবো। সেই চাঁদের পাহাড় মাথায় যাহার রামধনু রাঙা হয় দেখতে পাবো, ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। বড় কিছু কাজ কি গো সহজে হয়, কষ্টকে মনে করো কষ্ট নয়, চোখ ভরে জল এনে। আসুক দুঃখ তাতে দুঃখ নেই, সুখের দরজা আছে এই পথে। শক্ত করে দুহাতে দুহাত ধরে। বছর বছর আসুক এই দিনটি ঘুরে ঘুরে, তোমায় নিয়ে করব মজা, খাবো পেট পুড়ে। বছর।
বছর আসুক এই দিনটি ঘুরে ঘুরে, তোমায় নিয়ে করব মজা।
দানবীর রনদা প্রসাদ সাহার সুযোগ্য উত্তরসূরি, কুমুদিনী ওয়েলফেয়ার ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক, যিনি ইতিমধ্যে তার দায়িত্ব এবং কর্তব্য দিয়ে এই প্রতিষ্ঠানগুলোকে আলোকিত করেছেন, মানব সেবায় নিজেকে নিয়োজিত রেখেছেন, দানবীর রনদা প্রসাদ সাহার সুযোগ্য।
হরে মনোহর নম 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 নম। শ্রাবণ মেঘে নাচে নটবর, শ্রাবণ মেঘে নাচে নাচে নাচে, শ্রাবণ মেঘে নাচে নটবর, রম ছম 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 রম ছম। মোর ঘুম ঘরে এলে ঘুম ঘরে আবেশে তনু মোর বিকশিল আবেশে তনু নিপসম নিরূপম মনোরম। মোর ঘুম ঘরে এলে ঘুম ঘরে ঘুম ঘরে এলে মনোহর।
ওনার যে কর্মকাণ্ড আছে সেটা যদি আমরা কিছুমাত্র অনুসরণ করতে পারি, তাহলে আমার মনে হয় প্রত্যেকের জীবনে আমরা কিছু একটা সমাজের জন্য কিছু একটা করে যেতে পারবো। তো সেটা আমাদের একটা জন্মদিনে আমাদের একটা শপথ হওয়া উচিত যে ওনার কিছু না কিছু কাজটা আমরা অনুসরণ করতে পারি কিনা। এবং ওনার আমি সাবেক এমপি মহোদয়ের প্রস্তাবটা মনে করি সেটা খুবই উত্তম প্রস্তাব, যে এটা যদি আমরা শুধু মির্জাপুর না, বাংলাদেশের সব আনাচে কানাচে ওনার যে কর্মকাণ্ড যদি আমরা ছড়িয়ে দিতে পারি, এবং তাইলে হবে কি যে এটা অনেকে অনুসরণ করতে পারবে।
ব্যক্তিবর্গ, এবং আমার প্রিয় মির্জাপুর গ্রামবাসী, সবাইকে আমার শুভেচ্ছা, ছোটদের জন্য আদর আর বড়দের বয়োজ্যেষ্ঠদের জন্য রইল আমার প্রণাম। আজকে একটা বিশেষ দিন। কোনো কিছু বলার আগে আমি এই বছর লক্ষ্য করলাম যে আপনারা কিন্তু একটু ভালো স্পেশাল এফর্ট দিয়েছেন এবার, যাতে আরো সুন্দর অনুষ্ঠানটা হয়। এখানে অনুষ্ঠানের বৈচিত্র্য লক্ষ্য করছি, সাজসজ্জাও খুব সুন্দর হয়েছে। যে সমস্ত স্বেচ্ছাসেবক এবং যে সমস্ত ব্যক্তিগণ এটার মধ্যে ইনভলভ ছিলেন, যারা এত কষ্ট করে রাত জেগে এগুলো সাজিয়েছেন, কাজকর্ম করেছেন, যেসব শিল্পীরা গান নাচ পরিবেশন করেছেন, বাজনা বাজিয়েছেন, যারা।
সম্মানিত প্রধান অতিথি, আমাদের অত্যন্ত প্রিয় আপন, পারিবারিকভাবে সুদীর্ঘ কাল ধরে ওনার সাথে আমাদের পরিচয়, ওনার শ্রদ্ধেয় বাবা জনাব আহমেদুল কবির সাহেব, আপনারা অনেকেই হয়তো তার নাম শুনেছেন। উনি সংবাদ পত্রিকা, উনি বিশিষ্ট রাজনীতিবিদ, ব্যবসায়ী, সাংবাদিক। দৈনিক সংবাদ সবচেয়ে পুরনো প্রাচীনতম সংবাদপত্র দৈনিক সংবাদের প্রতিষ্ঠা প্রাক্তন এমপি মহোদয়, মঞ্চে উপবিষ্ট সজ্জন, আমার প্রিয় মির্জাপুর এবং অত্র এলাকাবাসী, আমরা প্রতি বছরের মতো এবারও আজকের দানবীর রনদা প্রসাদ সাহার জন্মতিথি উপলক্ষে একত্র হয়েছি। এখানে প্রথম যখন আমি আমার পিসির সাথে এসেছি, আমি অনেকের চেহারা আমার কিছুটা মনে পড়ে। তখন আমি বলতাম যে আপনারা সবাই তো আমার দাদুকে চিনেন, আমি আপনাদেরকে কি বলবো। সাহাকে আমাদের হৃদয়, যিনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আজকে পৃথিবী কত পরে নারীর ক্ষমতায়ন, নারীর স্বাস্থ্য, নারীর শিক্ষা নিয়ে কথা শুরু করেছে। উনিশশো আটত্রিশ সালে এই অজপাড়া গায়ে মাতৃহারা রণদা প্রসাদ যখন এই কুমুদিনী হসপিটাল প্রতিষ্ঠা করেন, ভারতেশ্বরী হোমস প্রতিষ্ঠা করেন, টাঙ্গাইলে কুমুদিনী কলেজ, মানিকগঞ্জে দেবেন্দ্র কলেজ সহ আরও শিক্ষা প্রতিষ্ঠান, তখন পৃথিবীর অনেক উন্নত দেশে নারীর মূল্যায়ন সেভাবে হতো না। তা আমরা অত্যন্ত গর্বিত। এটা আমাদের সকলের প্রতিষ্ঠান, আর পি সাহা সকলের জন্য এটা দিয়ে দিয়ে গেছে। আমরা সকলে একত্র হয়ে যেভাবে এই প্রতিষ্ঠানের উন্নতি কল্পে এগিয়ে গেছি, চলে এসেছি, সেই ভাবধারা, সেই চিন্তা চেতনা ধারণ করে আমরা যেন সামনের দিনগুলোতে।
প্রজন্মের মানুষ ওনাকে দেখেননি, কিন্তু ওনার কথা আমরা সবাই শুনেছি। আজ ওনার কত লোকের, আজ আমাদের ওনার মতন লোকের প্রয়োজন এই সমাজের, এই এই পৃথিবীতে। সো আপনারা সেটা অনুভব করবেন। নতুন প্রজন্মকে বলবো, আর পি সাহার আদর্শ ধারণ করে আমরা যেন চলতে পারি, তার নীতি ও নির্দেশনাকে আমরা সঠিকভাবে পরিচালনা করতে পারি, এই বিশ্বাস আমরা আপনার আমাদের সবার।
সাহা, আমার জ্যাঠামশাই, তার জন্ম বার্ষিকী উপলক্ষে এখানে আসতে পেরে আমি অত্যন্ত আপ্লুত। এবং এরকম একটা অনুষ্ঠানে মানে আমাকে প্রধান অতিথি করা হবে, আমি এর এত অযোগ্য যে আমি আসলে আসতেই চাইনি এভাবে। তারপরে ওনার পৌত্র এবং দৌহিত্র আমাকে তারা নিয়ে এসছেন, আপনাদের সামনে আসতে পেরে আমি খুবই আনন্দিত। ওনার সম্বন্ধে তো কিছু আর বলার নেই, আপনারা সবাই জানেন, এখানে আপনারা আছেন যারা। তবে তাও যেটা রাজীব বললেন যে এখন যারা অল্প বয়সে তারা হয়তো ওনার সম্পর্কে অনেক কিছু জানেন না এখনো। এবং যেটা কৈরিদাও বললেন যে আমাদের দেশে ওনার ব্যাপারে যতটুকু রিসার্চ হওয়ার দরকার ছিল, যতটুকু গবেষণা, যতটুকু
নতুন প্রজন্মের করণীয় কি? আমরা এখানে যারা উপবিষ্ট তারা বেশিরভাগই এখন অস্তামিত সূর্যের মতো। এখন নূতন সূর্যোদয়ের ছানে হাতছানি দিতে হবে এই নতুন প্রজন্মকে। এই সব মিলিয়ে তিনি গড়ে তুলেছিলেন তার এক বিশাল সাম্রাজ্য। সেটা কিসের? সেটা হলো শিক্ষার এবং মানব সেবার। এবং এই প্রতিষ্ঠানগুলো সঠিকভাবে পরিচালনা করে আসছিলেন, কিন্তু মাঝপথে এক ঝড়।